হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে কোনো রকম ব্লগ নয়, আজকে তোমাদের সাথে শেয়ার করব কাঁচা আমের আচার। তো আম তো প্রায় শেষ হয়েই গেল কাঁচা আম। তো আচার বানিয়ে রেখে দিই, মাঝে মাঝে খেতে পারবো। আর আমার তো টক খেতে ভীষণ ভালো লাগে। তো ভালো করে আমটা ধুয়ে তারপরে একটা শুকনো কাপড় দিয়ে মুছে তারপরে আমগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। তো আমি আর মা দুজনে মিলেই কেটেছিলাম, আমি একা এতগুলো আম কাটিনি। আর আমাদের আম কাটা কমপ্লিট। তো মা ভালো করে অনেকগুলো লবণ দিয়ে আমটাকে সুন্দর করে মেখে নিল। মাখার পরে একদিন রেখে দিয়েছিল, তার পরের দিন হলুদ মাখিয়ে রোদে দেওয়া হয়েছিল। তো হলুদ মাখানোর সময় আমি ছিলাম না, এই জন্য ভিডিও করতে পারিনি। তারপরে আমি আমগুলো ভালো করে ছাদে গিয়ে রোদ্রে দিয়েছিলাম। আর মা এখানে সব মশলা ভাজছিল, ধনে, জিরে, মৌরি, লঙ্কা। তারপরে মশলাটা আমি গুঁড়ো করে দিয়েছিলাম। আর এখানে সর্ষের তেল দিয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে তারপরে আমগুলো ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এখানে লঙ্কা টঙ্কা যত সব মশলা ছিল সব কিছু দিয়ে দিয়েছিল। তো চিনিটাও দিয়েছিল, আমার সেই ভিডিওটা নেওয়া হয়নি। তারপরে একদিন আমরা গামলায় করে রোদে দিয়ে, আর এটা কিন্তু টক ঝাল মিষ্টি আচার, তারপরে একটা কাচের কৌটোতে রেখে দিয়েছিলাম। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।